আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নতুন স্টাইলের 2025 সালের নতুন মডেলের হাইড্রোলিক মিনি জয়েন্টার মেশিন। SK মেশিনারিজের নতুন স্টাইলের হাইড্রোলিক মিনি জয়েন্টার প্লাস সান মেশিনটিতে আছে 8 ইঞ্চির ব্লেড। মেশিনটি লম্বায় আছে 6 ফিট এবং মেশিনটিতে রয়েছে 2 ঘোড়ার মোটর, যা মেশিনটিকে আরো অধিক শক্তিশালী করে তুলেছে। মেশিনটি কিন্তু আরো উন্নত করে হাইড্রোলিক সিস্টেম যোগ করা হয়েছে। আগে কিন্তু আমাদের মিনি জয়েন্টার মেশিনগুলোতে হাইড্রোলিক সিস্টেম ছিল না। 2025 সালে এসে মিনি জয়েন্টার মেশিনটিতে হাইড্রোলিক সিস্টেম যোগ করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে হাইড্রোলিক সিস্টেম আছে। মেশিনটিতে হাইড্রোলিক সিস্টেম যোগ করার কারণে আপনারা মেশিনটি ব্যবহার করে আরো মজা পাবেন। হাইড্রোলিক মিনি জয়েন্টার প্লাস সান মেশিনটি দিয়ে আপনারা দুইটি কাজ করতে পারবেন। এক নম্বরে করতে পারবেন জয়েন্টের কাজ, নিখুঁত জয়েন্ট হবে, এবং দুই নম্বরে এই মেশিনটির যে ব্লেডগুলো আছে সেগুলো আপনারা সান মেশিনের মাধ্যমে খুবই সহজে ধারালো করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, SK মেশিনারিজের 6 ফিট লম্বা একটি হাইড্রোলিক মিনি জয়েন্টার মেশিন দিয়ে আপনাদেরকে 8 ফিট লম্বা একটি কাঠ জয়েন্ট দিয়ে দেখানো হবে। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রিয় ভিউয়ার্স, আমাদের SK মেশিনারিজে ফার্নিচার তৈরির বা দরজার কারখানার জন্য উন্নত মানের সকল ধরনের মেশিন বিক্রি করে থাকি। আপনারা যদি আপনাদের ফার্নিচার বা দরজার কারখানার জন্য উন্নত মানের মেশিন ক্রয় করার কথা চিন্তা ভাবনা করে থাকেন, তাহলে আজও যোগাযোগ করেন SK মেশিনারিজের সাথে। SK মেশিনারিজের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বর বা ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আমাদের কারখানায় এসে আপনারা দেখে শুনে কাজ করে তারপরে মেশিন নিতে পারবেন। আমাদের কারখানাটির লোকেশন হচ্ছে টাঙ্গাইল সখীপুর সদর, শিকদার রোড।
একবার আর ধরে না।